কেন, কিসের জন্যে? শুধুমাত্র একটু খাওয়া, থাকার জায়গা আর একটা মিথ্যে পরিচয়, তার জন্যে এই অভিনয়টা করার না দরকার নেই।
মিথ্যে পরিচয়?
হ্যাঁ, মিথ্যে পরিচয়। শ্রীময়ী সেনগুপ্ত অনিন্দ্য সেনগুপ্ত স্ত্রী, এটা তো একটা মিথ্যে পরিচয়। অনিন্দ্য সেনগুপ্ত কি সত্যিই শ্রীময়ী সেনগুপ্তকে তার স্ত্রী বলে মনে করে? বা অনিন্দ্য সেনগুপ্ত যে ধরনের মহিলা পছন্দ করে, শ্রীময়ী সেনগুপ্তর কি তার সাথে কোনো মিল আছে? নেই। তাহলে তো ওই লোক দেখানি বউই হলো, তাই না? কিন্তু আমার না আর এই মিথ্যে পরিচয়টা নিয়ে চলতে ভালো লাগছে না, জানো তো। আমার এটা থেকে বেরিয়ে যেতে ইচ্ছে করছে, বিশ্বাস করো। সেই জন্যই তোমাকে বলছি, তুমি তুমি ভেবে দেখতে পারো। আমি কিছু বলবো না, আমার দিক থেকে কোনো বাধা আসবে না, সত্যি।
ছিল সুখী গৃহকোণ, সবাইকে ভালোবেসে, রোজ নাম চায় তবু জীবন মুচকি হাসে। হঠাৎ অন্য হাওয়া আয়না খুঁজছে মুখ, একটু ভালো লাগায় ইচ্ছে কুড়োয় সুখ। শ্রীময়ী শ্রীময়ী।
কি হলো?
একজন চেনা লোক রাস্তা দিয়ে যাচ্ছে, গাড়ি চালিয়ে চলে যাব, একটু কথা বলে নি।
ঠিক আছে, তুমি যাও, আমি ওয়েট করছি।
আরে শুধু আমার চেনা লোক নাকি, তোমারও তো চেনা লোক। ইনফ্যাক্ট তোমারই চেনা লোক, আমি তো তাকে তোমার মাধ্যমেই চিনেছি।
কে, কার কথা বলছো?
সেটা গাড়ি থেকে নামলেই বোঝা যাবে। হুম, হ্যালো, Hello mister Pratyush Sengupta, nice meeting you. তুমি দেখতে পাওনি?
না, আমি খেয়াল করিনি।
কি হয়েছে বলুন, কিছু বলবেন?
বারে, আপনি তো আমার চেনা লোক, অত্যন্ত কাছের মানুষ। আপনাকে দেখেও রাস্তা দিয়ে চলে যাব? অর্ণা তো আপনাকে দেখতেও পাইনি। আমি দেখে গাড়িটা থামালাম। কি অর্ণা, সকাল সকাল কিরম একটা গিফট দিলাম বলো?
কেমন আছিস তুই?
ভালো। অর্ণা সেদিন রাতে যা যা বলেছিল সব কি সত্যি ছিল? যদি তাই হয়, ওর সাথে যদি কোনো সম্পর্কই না থাকে, তাহলে ওরা দুজন একসাথে রাস্তায় বেরিয়েছে কেন? কত দুপুর, কত বিকেল, আমি আর অর্ণাই রাস্তায় পরস্পরের হাত ধরে হেঁটেছি, কত গল্প। আজ সেই রাস্তায় অর্ণা অন্য লোকের সামনে দাঁড়িয়ে আছে, তার গাড়ি থেকে নামছে। অর্ণা, তোর সাথে এখন আমার এক মহাকাশ দূরত্ব।
এ কি, আপনারা তো দুজনে পুরনো বন্ধু, দেখা হলে কথা বলার কথা, তা না করে দুজনে চুপচাপ দাঁড়িয়ে আছেন। আচ্ছা, আমার জন্য অস্বস্তি হচ্ছে না বললে আমি গাড়িটা নিয়ে কোথাও একটা চক্কর দিয়ে আসতে পারি।
আমি কি তাই বললাম?
আমাদের বন্ধুত্বটা এরকম ছিল না যে তৃতীয় কোনো ব্যক্তির সামনে আমাদেরকে অস্বস্তিতে পড়তে হবে। আপনার হঠাৎ এরকম মনে হলো কেন?
আচ্ছা, আপনি তো একবারও আমায় প্রশ্ন করলেন না যে আমি আপনাকে কি করে চিনলাম। মানে আমাদের তো আগে কখনো দেখা হয়নি, I mean আপনার সঙ্গে তো আমার আলাপ হয়নি কখনো।
আজকালকার দিনে কাউকে চেনা খুব একটা ডিফিকাল্ট কিছু নয়।
That's right. Actually অর্ণাই আমাকে আপনার ছবি দেখিয়েছে। মানে সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে আপনার আর অর্ণার তো কম ছবি নেই, আমি সব দেখেছি।
আমি আসছি।
প্রত্যুষ, আসলে আমরা একজন রিলেটিভের বাড়িতে যাচ্ছি, এখন এখানে আছি তো ওই ফর্মালিটি কিছু।
তোর কাছে আমি কৈফিয়ত চেয়েছি?
আরে না না, আসলে আমি ওকে নিয়ে আমার মাসিমণির বাড়ি যাচ্ছি। এই মাসিমণির কাছেই আমি মানুষ ছোটোবেলা থেকে, জানেন। আমার মা তো খুব বিজি থাকতেন, সেজন্য মাসিমণির কাছেই আমি থাকতাম। এবার মাসিমণির রিকোয়েস্ট আমি ফেলতে পারলাম না, তাই সাত সকালে ঘুম থেকে উঠে আমরা এখন যাচ্ছি মাসিমণির বাড়ি। তা আমি ভাবছিলাম কি যে ওখানে যাওয়ার আগে আমরা তো একটু কফি শপে বসে যেতেই পারি, মানে আপনাকে অন্তত এক কাপ কফি খাওয়াই।
সরি, আমার এখন কফি খাওয়ার মুড নেই।
Naturally naturally.
মানে?
না মানে আপনি কফি খাওয়ার মুডে নাই থাকতে পারেন, সকালবেলা উঠে সবাই যে কফি খাবে এমন তো কোনো মানে নেই। আমার আবার এক কাপ কফি না হলে না সকালের ঘোরটা ঠিক কাটতে চায় না। তা বলছিলাম যে চলুন তাহলে কোথাও গিয়ে বসি, নাকি এখানেই রাস্তায়?
বললাম তো আমার সময় হবে না।
ও, আপনি গান টান নিয়ে খুব বিজি থাকেন তাই না?
হ্যাঁ, এতকাল গান নিয়ে ব্যস্ত ছিলাম, এখন আর নেই। এখন অন্য বিষয়ে ব্যস্ত থাকতে হয়। আমি একটা কাজ খুঁজছি,
মানে?
চাকরি, চাকরি খুঁজছি একটা।
সে কি, দেখছেন আপনার বন্ধু কীরকম আপসেট হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনি না ওকে কথা দিয়েছিলেন যে আপনি গান ছাড়বেন না?
কে বললো আপনাকে?
কে বলতে পারে বলুন তো? দুজনের মধ্যে একজনের সঙ্গে তো আমার আলাপ হয়নি, আর আরেকজন আমার বউ। তাহলে আপনিই বলুন কে বলতে পারে? আপনি কিন্তু গান ছেড়ে দিলে আপনার বন্ধু খুব দুঃখ পাবে। আর গান ছাড়বেন কেন? গানটা ছাড়বেন না। দেখুন সবার তো সব কোয়ালিটি থাকে না, আপনার যখন আছে তখন।
এই উপদেশটা দেওয়ার জন্য thank you very much.
উপদেশ দিচ্ছি না, শুধু অন্তর থেকে বলছি। আর আরেকটা কথা, আমাদের বিয়েটাকে কেন্দ্র করে আপনার আপনার জীবনে নানা রকম দুর্ঘটনা ঘটে গেছে। তো আমার আমার খুব ইচ্ছে ছিল আপনার সঙ্গে একদিন মিট করার, মিট করে আপনাকে একটু সরি বলার। আমি অর্ণাকে কতবার বলেছি, কেন যে অর্ণা আপনার সঙ্গে আমার আলাপ করায়নি, কি যে ওর এত ভয় কে জানে।
ভয়ের কি আছে?
তাহলে আলাপ করালে না কেন? আমি তো তোমাকে বলেইছিলাম। এই দেখো আমাদের যাওয়ার দিন এসে গেছে, আজ বাই চান্স ওনার সঙ্গে আমাদের দেখা হয়ে গেল। আসলে কি জানেন, আমি না খুব চাই, মানে ঈশ্বরের কাছে, আর যা চাই আমি কিন্তু তাই পাই। আর আমি মনে প্রাণে চেয়েছিলাম আপনার সঙ্গে যাতে আমার দেখা হয়।
আর তারপর ওই ওই সব যা ঘটনা ঘটেছিল সেই সব কারণে আমি আন্তরিকভাবে আপনার কাছে সরি বলতে।
আশা করি আপনার কথা শেষ হয়ে গিয়েছে। আপনারও কাজ আছে, আমারও কাজ আছে, অহেতুক দেরি করে কোনো লাভ নেই।
এই না না, মানে আমাদের তেমন কোনো দেরি কিন্তু হচ্ছে না। মাসিমণি আমাদের যেতে বলেছে সকাল সকাল, তাই আমরা মানে এক ঘন্টা লেটে পৌঁছলেও কোনো সমস্যা হবে না। আপনার যদি খুব ব্যস্ততা না থাকে।
না, আমার ব্যস্ততা আছে, সরি।
ওহো, কি জানেন, আপনার সঙ্গে না জমিয়ে আড্ডা দিতে ইচ্ছা করে খুব।
না, আমি বুঝতে পারছি না, আপনি তো আমায় চেনেন না। চেনেন? অচেনা একটা লোকের সাথে হঠাৎ আড্ডা দেওয়ার ইচ্ছাটা আপনার হলো কেন? আর আমার সাথে আড্ডা দিলেই যেটা সুখকর হবে এমন তো নাও হতে পারে।
হতেও তো পারে, মানে আড্ডাটা যতক্ষণ না আপনি দিচ্ছেন ততক্ষণ তো সেটা বোঝা সম্ভব নয়।
আমার হাতে এখন আড্ডা দেওয়ার সময়টা নেই।
ও আচ্ছা, আমার জন্য সময় আপনার নাই থাকতে পারে, কিন্তু অন্যার জন্য এইটুকু সময় আপনার কাছে থাকা উচিত।
আমি যেটা বলছি প্লিজ একটু সেটা শোনার চেষ্টা করো না, যেটা করতে বলছি সেটা করো। হয়তো আমরা খাতায় কলমে হাজব্যান্ড ওয়াইফ নই, কিন্তু মনে মনে তো আমি তোমাকে বউ ভাবি।
কার সামনে কি কথা বলছো অনিন্দ্যদা?
আমার না আর এই লুকোচুরি খেলতে ভালো লাগছে না জুন।
তুমি আর আঙ্কেল লুকোচুরি খেলবে? লুকোচুরি কার সঙ্গে খেলবে? ভালো আন্টির সঙ্গে?
চলো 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 পাল্টাই।